কান ফোটার কোনো ভয় নেই, দেখো কিরম কান ফোটাচ্ছে। আমি করেছি, একটু ভয় লাগছিল। দেখো
ফুচকা খাওয়া দু মাসের
মাধবী শিখিয়ে
কি বলো তো?
জন্য বন্ধ।
যাচ্ছে মাধবী।
হ্যাঁ, ফুচকা খাবি না, মিষ্টি খাবি না, টক মিষ্টি খাওয়া যাবে না।
একবার একটু করেছি, লেগেছিল কতবার।
ঠিক আছে তো? এরকম জড়িয়ে থাকবে তো? তোমরা তো করো। হ্যাঁ, আমরা তো করি, ওই জন্যই তো তবুও একবার দেখিয়ে নিই। হ্যাঁ,
কিচ্ছু হবে না।
মনে যতই সাহস
আগের বারে শুধু শাড়ি পরা হয়েছিল, কানের পরা হয়নি। জয় শ্রীরাম।
কত সাহসী মেয়ে।
ওরা লেগেছে?
দেখো কি সুন্দর লাগছে।
হাত দিও না, হাত দিও না, ওরা মলম দিয়ে হয়ে গেছে। তাকিয়ে পড়ো, তাকিয়ে পড়ো।
Ensam sjöman är långt från kusten skär ska jag fira julen här
দেখো কি আনন্দ,
কান ফোড়াচ্ছি আমি।
আমি কান পড়াবো।
Men det lindrar ej hemlängtans ও বাচ্চা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
এই যে আমি, দেখেছ এই যে গান শট নিজেকে নিজে করব, দেখি কি করে হয়।
তোমাদেরকে দেখাচ্ছি গান।
হ্যাঁ, জিনিস তো আনতে করা যায় না।
অনেক জিনিস
দেখো কান ফোড়াচ্ছি, দেখো দেখে নাও।
আগে ট্রাই করে নিচ্ছি। এই গান শটগুলো বড্ড ডিস্টার্ব করে আমার কান না। হয়েছে গো, হয়েছে।
হয়েছে গো।
এইটা আবার আমার কানে হবে। গান এবার কানে করবো এইটা আমার।
কানে করবে কি করে দেখো,
আমার
দাঁড়াও, এইটা না আর একটা আছে, ওটাকেও ট্রাই করবো।
লোকের তো ভয় লাগে বলো।
বসে থাকো, দেখ।
বাঁশ নিয়ে বসে বসে খেলা করছে, কান ফোড়াবে বলে
না গো, আগে আমার উপরে করবো তো, ওই জন্য ট্রাই করে নিচ্ছি।
ওর উপরে ট্রাই দিচ্ছে, দেখি হয় কিনা।
এটা দ্বিতীয় নাম্বার কানেরটা আবার করছি তোমাদের সামনে। এটা আটকাচ্ছে, এটাকে নেওয়া যাবে না বন্ধুরা, এটা কানে আটকাবে।
আটকে যে যার জন্য এইসব সাজগোজ চলছে।
এটা আবার নতুন নিলাম আবার, সরি। এটাকে আগে টেনে নিতে হয় এরম করে,
মিস্টেক মিস্টেক, অনেক কিছু হবে, অনেক কিছু হতে চলেছে, কান্নাকাটি সব কিছু হবে, দেখতে থাকো।
মিস্টেক হয়ে গেছে। দেখতে থাকো, যা পড়েও গেল, কি জ্বালা।
আর নতুন বন্ধুরা
এ দেখো ঢুকিয়ে নিলাম। তিন নম্বর কানেরটা এটা, ওটা আটকাচ্ছিল, কানে গিয়েও আটকাতে পারে।
দেখো খালি ওর অবস্থাটা দেখো কি করছে খালি,
ইয়া,
কান নিজের কানে দেওয়ার আগে
আরে এ তো আরো আটকাচ্ছে, কি জ্বালা দিদি, এটা আটকাবে
দিদি আটকে যাচ্ছে খালি ওর পেপারে আটকাচ্ছে।
যদি আমার কানে লেগেছে এরকম করে মারবো আমি, দেখবে হাসি বন্ধ করে দেবো মাধবীদি।
দাঁড়া এটা রাখি, ফোনটা রাখি না।
ইচ্ছা করে লাগাবে বলে এরম করছে, দেখো দেখো কত প্যানিক হচ্ছে।
না না লাগাবো না, লাগাবো না।
আস্তে করে করবে, হ্যাঁ দাঁড়াও কানটা দেখিয়ে দিই দিদিকে।
ওটা ব্যবহার করতে হবে না,
দেখে নি ওর কোথায় কি হচ্ছে, কোথায় হবে আগে দেখে নি। ও এখানে আগে ফুঁড়েছিলিস একবার? না,
কোনো বাদিনই করায়নি, দূরে যাবে।
এখানে একটা হার আছে। হ্যাঁ
ওই জন্য তো বলছি দূরে দিকে করো। লাগবে হারে?
না লাগবে না। একটা কানে যে দাগ দিয়ে দিলাম।
দূরত্ব হয়ে গেছে দুটো, দুটো কান দূরে দূরে হবে, একটা উঁচু একটা
হুম, না না, তুই কানেরটা তো পরবি এবার।
উঁচু নিচু হবে।
কি উঁচু নিচু হবে,
আচ্ছা উঁচু নিচু বাজে দেখতে লাগবে।
কি উঁচু নিচু বাজে দেখতে।
আচ্ছা একটা কানের এখানে একটা কানের ওখানে উঁচু নিচু ভালো লাগবে না দেখতে।
হ্যাঁ ওইটা উপরের পরে এরমই পরে।
হুম
ওটা আগে লাগে রে।
দেখো
সে আবার কি যাচ্ছে।
দেখেছো কি করছে আমার সাথে?
এখন
হুম
এবার আয়নাটা দেখে নি।
মাধবীদি এখন বলছে দুটো কান দুরকম, একটা ছেলে একটা মেয়ে। কি জ্বালা, আমি জানতাম না আগে আমার কান দুটো দুরকম।
দেখ এবার
ঝুম্পা ভয় লাগছে না?
ভয় লাগবে কেন?
হ্যাঁ দিদি একটুকুনি মনে টুক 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 করছে, যদি মাধবী লাগিয়ে তোকে কুচু মেরে মেরে কুচু মেরে মেরে দেবো পুরো।
আমি লাগাবো, পুড়িয়ে দেবো না তাহলে এরকম করলে।
হুম এটা গো
দিদি আসবেন তো?
কেন ভয় পাচ্ছে?
না না,
কি জানো দিদি কি করবে,
কি করবো
লাগাই না জানো
আর দেখা ছাড়া কিছু করার নেই।
ওই দিকটা আগে যাই। হ্যাঁ
কেন, এখানটায় আগে কর,
ওকে ধরতে হবে নাকি?
না, ওকে তো ধরার কিছু নেই।
লাগবে জানি তো।
না না, ভয়
না না লাগবে না, এর এইখানে ছাড়া হবে না,
তুমি করো।
আর পাতা নেই, ওই শিরা মতো আছে একটা।
দিল ঝুম্পা দিল।
হুম না কিছু লাগবে না,
হয়েছে হয়েছে, দেখা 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 দেখা, ওদেরকে দেখা, পুড়িয়ে দিয়েছি।
এই তো
আর কে জানি যা
একটা পিনের মতন লাগলো।
প্যাঁচটা পরিয়ে দিই, এই যে প্যাঁচটা দিয়ে দিই।
লেগেছে ঝুম্পা?
না না মনে হয় যেন একটা গাঁদা ফুটলে যেরকম লাগলো সেরকম।
ঠিক ঠিক জায়গায় হয়েছে, ভালো জায়গায় হয়েছে। আমি ভয় পাচ্ছিলাম যে কিরকম হবে তা কে জানে।
হ্যাঁ একদম সরু, ওখানটা নেই।
হ্যাঁ ওর এর কানটার একদম কাছে গিয়ে দেখিয়ে দে, কাছে।
পরে দেখাচ্ছি, দুটো হয়ে যাক।
ওদিকেরটা হবে আছে আর একটা কান।
Sjöman är långt från kusten skär, ska jag fira julen här på Hawaii.
হুম
আটকে গেছে নাকি?
না, আটকে ছিল,
এটা আটকাচ্ছে,
একটুখানি লেগেছে এটা।
আর একটু হলে আটকাচ্ছিল, হয়ে গেল।
এটা আটকাচ্ছে।
বাপরে বাপ, বিশ্বাস করতে পারবে না আমার কি ভয় লাগছিল। বলি গান শটটা যদি আবার আটকে যায় তো কি করে কি করব, আমি খুব ভয় পেয়ে যাচ্ছিলাম ফোড়াতে ফোড়াতে।
কিন্তু ঝুম্পা আজকে করলে তুমি পিঠে খাবে কি করে?
পিঠে করবো না তো,
সবাই তো দেবে।
ওই জন্য আগে খেয়ে নিল তো। দাঁড়াও মলম দিয়ে দিই, ভালো করে দেখা দুটো কান, এদিক ওদিক করে দেখা ভালো করে।
বাবা,
দিদি, আমি তো ভাবছিলাম দিদিকে বলেছি স্বর্ণা নিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে চিমটে নিয়ে।
না।
গান শটটাই খুব ভয় লাগে না, তবুও
ওই জন্যই তো টাই করে নিলাম, মেরে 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 মেরে।
এই যে থার্মোহব জেলটা দিয়ে দিচ্ছি।
কপাল ভালো।
হ্যাঁ ওর কপাল ভালো সত্যি।
এইদিকে কিচ্ছু ব্যথা আর হচ্ছে না, না কোনো কিছু হচ্ছে, যখন লাগাচ্ছে টনটন করছে সামান্য।
এটা একটু এ হয়েছে,
ইয়ে প্যাচটা দাও।
প্যাঁচ দিয়ে দিয়েছি।
অত দিতে হবে না, অত তুতু তুতু শরীর না আমার।
হ্যাঁ এ দিতে বারণ করছে,
ঠান্ডা লাগছে আরো বাবা, কি ঠান্ডা।
না না দাও।
একটু দিতে দে, এরকম করিস না।
আমি পরশু দিনই কানের ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে আর জম্বের।
কেনা
হ্যাঁ এই তো মাধবীর মতন পাথর দিয়ে কিনে সোনার বানিয়েছি।
পাবো না।
ছি ছি,
এই বলেছেন?
হুম, এইটা দিতে টনটন করছে, থার্মোহাব দিতেই টনটন করছে।
দেখি দে ওটা দিতে দেখি কানেরটা দেখি। ও হো কি সুন্দর লাগছে ঝুম্পার। বল এবার তোর কেমন লাগছে?
ঠান্ডা ঠান্ডা। এখন তো খুব ভালো লাগছে, কানের পরলে আরো ভালো লাগবে, তখন তোমাদের দেখাবো। কানের কিনতে যাবো, নিয়ে আসতে যাবো, তখন ভিডিও করে দেখাবো।
দাঁড়া কানেরটা দেখিয়ে দিই, দাঁড়া। দেখো ওর কান ফোড়ানো হয়ে গেছে, ওর মোবাইলে একটু দেখিয়ে দিচ্ছি, তুলে দিচ্ছি। দেখা যাচ্ছে কি দেখতো? আমি তো দেখতে পাচ্ছি না। এই এই সিস্টেম খুব গন্ডগোল। দেখি এই কানেরটা, এই যে এই কানেরটা হয়ে গেল, দেখিয়ে দিলাম।
আগের কানেরটা পরে নে।
ও আগের কানেরটা পরে নিচ্ছে, ওই যে দেখো আগের কানেরটা পড়ছে, টুং টুং করে পরে নিচ্ছে। খুব খুশি, খুশি তো কান পুড়িয়ে দিয়েছি। হ্যাঁ কান পুড়িয়ে দিয়েছি, ও খুব খুশি হয়ে গেছে। এবারে সোনার দুল পরবে। ওর হবু বর দুল নিয়ে আসছে কানের ওর জন্য, অর্ডার দিয়েছে।
হুম, এখন এই বড় কানেরটা ভালো লাগছে না।
সুন্দরী হয়ে গেছে দুটো, ভাল লাগছে রে, সুন্দর লাগছে।
হুম, আমার ভালো লাগে বড় বড় কানেরটা না, ছোট হলে ঠিক আছে।
দেখ দেখ, ভাল লাগে নে, মাথা ফাটিয়ে দেবো, ভাল লাগছে। টাটা।